আজকে দর্শে আমরা শিখব সূরাত তাকউইর এর একুশ থেকে উনত্রিশতম আয়াত পর্যন্ত, এবং সূরাত তাকবীরের এটি আমাদের শেষ পর্ব। তো চলুন আমরা শুরু করি। বারাকাল্লাহু ফীকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুতাইন সাম্মা আমিন। আমাদের এই আয়াতটা বোঝার জন্য এই আয়াতের শব্দার্থগুলো আমাদের জানতে হবে। চলুন আমরা শব্দার্থগুলো একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুতাইন। মুতাইন শব্দের অর্থ হলো মান্যবর, মাননীয়, যার আনুগত্য করা হয়। মুতাইন মাননীয়, মান্যবর। সাম্মা, সাম্মা অর্থ সেখানে। মুতাইন সাম্মা সেখানে মাননীয়। এবং আমিন, আমিনুন মানে বিশ্বস্ত বা বিশ্বাসভাজন। তাহলে এই কথাগুলো কার সম্পর্কে বলা হচ্ছে? হযরত জিবরিল আলাইহিস সালাম এর সম্পর্কে বলা হচ্ছে। আগে বলা হয়েছে যে জিবরিল আলাইহিস সালাম, এই কোরআন এটা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আসা বাণী। জিবরিল আলাইহিস সালামের বাণী তার উদ্দেশ্য কি? জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, এটা উদ্দেশ্য। তো জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে যেহেতু এসেছে, তো এই জিবরিল আলাইহিস সালাম সত্তাটা কেমন, তার কিছু ওয়াস, কিছু কোয়ালিটি আলোচনা করেছেন আল্লাহ তাআলা। তার মধ্যে একটা আলোচনা হলো যে জিবরিল আলাইহিস সালাম মুতা, মাননীয়, সাম্মা সেখানে, সেখানে বলতে এই ফেরেশতাদের জগতে, ঊর্ধ্ব জগতে, সাম্মা সেখানে। এবং আমিনিন, জিবরিল আলাইহিস সালাম তিনি হলেন বিশ্বস্ত, তিনি সেখানে মাননীয় বিশ্বস্ত। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ওয়া এবং মা সাহিবুকুম, ওয়া এবং মা মানে নয়, ওয়ামা এবং নয়, সাহিবুন মানে সঙ্গী, আর কুম মানে তোমাদের, ওয়ামা সাহিবুকুম এবং তোমাদের সঙ্গী নয়। কি নয়? বি। বি শব্দের অর্থ দ্বারা ইত্যাদি আসে, কিন্তু এই জায়গাতে এই আয়াতের মধ্যে বি শব্দটা নির্দিষ্ট কোনো অর্থের জন্য আসেনি, বরং এটা অতিরিক্ত ব্যাকরণিক কারণে ব্যবহার হয়েছে। আরবিতে এটা একটা স্টাইল, মা দিয়ে যখন নফি করা হয়, নাকচ করা হয়, তখন একটা বি যুক্ত করা হয়। যেমন মা আনতা বি মুআল্লিমি, তুমি শিক্ষক নও। মা আনা বি মুআল্লিমি, আমি শিক্ষক নই। তো এই বিটা ব্যাকরণিক কারণ। তাহলে ওয়া এবং মা নয়, সাহিবুকুম তোমাদের সঙ্গী, এবং তোমাদের সঙ্গী নয় কি? বিমাজনুন। মাজনুন শব্দের অর্থ হলো পাগল। তো ওমা সাহিবুকুম বিমাজনুন, এবং তোমাদের সঙ্গী পাগল নয়। এখন কথা আসতে পারে যে এখানে আহ সাহিবুন, সাহিবুন শব্দটা সাহিবু কেন হয়েছে? এই সব কিছু আমরা আমাদের আহ এই বইয়ের মধ্যে, শীটের মধ্যে দিয়েছি যে সাহিবু শব্দটা মূলত সাহিবুন ছিল, তাই না? তো এই শব্দটা মুবতাদা হওয়ায় রফার এরাব পেশ হয়েছে, শব্দটা মুবতাদা সাহিবুন, আর রফার এরাব পেশ হয়েছে, তো দুই পেশ হতে পারতো, দুই পেশ কেন হলো না? মুদাফ হওয়ায় শেষে তানবিন হয়নি। আচ্ছা, কুম শব্দটা তো মাবনি, আর বি এটাও মাবনি। মাজনুনিন এটা মূল শব্দ মাজনুনুন, তো মাজনুনিন কেন হয়েছে? এই যে পূর্ববর্তী হরফুল জর, এই বি এর কারণে জরের i'রাব দুই জের হয়েছে সাধারণ অবস্থায়, এগুলো আপনারা জানেন খুব ভালোভাবে। এরপর দেখেন তেইশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, ওয়া ওয়া এবং ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, ওয়া মানে এবং, লা অবশ্যই, কদ মানে অবশ্যই, লাকাদ, এই দুইটা জিনিসের মাধ্যমে তাকিদ হয়েছে। একটা হচ্ছে লামের মাধ্যমে তাকিদ দৃঢ়তা, আবার কদ, কদের মাধ্যমেও দৃঢ়তা প্রকাশ করা হয়েছে। ওয়ালাকাদ অবশ্যই অবশ্যই নিশ্চয়ই, রাআ, রাআ আর রুয়াতু মাসদার থেকে রাআ দেখেছেন, ওয়ালাকাদ রাআহু, ওয়ালাকাদ রাআ এবং অবশ্যই দেখেছেন, হু তাকে, হু তাকে, এবং অবশ্যই তিনি তাকে দেখেছেন। আচ্ছা, এই তিনি বলতে কে, দেখেছেন কে, আর হু দ্বারা উদ্দেশ্য কে, কাকে দেখা হয়েছে, কে দ্রষ্টা আর কাকে দৃষ্ট, হ্যাঁ, কে দেখেছে আর কাকে দেখা হয়েছে। তো এখানে রাআ দ্বারা উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর হু দ্বারা উদ্দেশ্য জিবরিল আলাইহিস সালাম। ওয়ালাকাদ রাআহু এবং অবশ্যই তিনি তাকে দেখেছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেছেন, অর্থাৎ জিবরিল আলাইহিস সালামকে দেখেছেন। কোথায় দেখেছেন? বি, বি মানে এ, তে, আসলে বি মানে দ্বারা মূলত, কিন্তু বি শব্দটা এটা হরেক রকম অর্থে ব্যবহার হয়, এটা বাক্যের স্থান অনুযায়ী আপনারা নানান রকম অর্থ দেখতে পাবেন বি শব্দের। ওয়ালাকাদ রাআহু এবং অবশ্যই তিনি তাকে দেখেছেন, এ এখানে উফুক, উফুক অর্থ দিগন্ত, তাহলে বিল উফুকি অর্থ দিগন্ত এ, তাহলে দিগন্তে, দিগন্ত এ, দিগন্তে। ওয়ালাকাদ রাআহু এবং অবশ্যই তিনি তাকে দেখেছেন বিল উফুকি দিগন্তে, কেমন দিগন্ত? মুবিনুন স্পষ্ট, বিল উফুকিল মুবিনি স্পষ্ট দিগন্তে তিনি তাকে দেখেছেন। অন্ধকার, আবছা, একটু ছায়ার মতো দেখা যায়, আর চাঁদের মধ্যে মনে হয় একজন বুড়ি বসে আছে, একটা কাল্পনিক দৃশ্য, এরকম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে সুস্পষ্ট দিগন্তে তিনি তাকে দেখেছেন। ওয়ামা হুয়া আলাল গায়বি বিযানিন, ওয়ামা হুয়া এবং তিনি নন, ওয়া এবং হুয়া, হুয়া অর্থ তিনি, ওয়ামা হুয়া এবং তিনি নন, ওয়ামা হুয়া এবং তিনি নন, আলা, আলা মানে আমরা জানি আলা শব্দের অর্থ ওপর, কিন্তু আলা শব্দটা সব সময় যে ওপরের অর্থে ব্যবহার হবে এরকম কিন্তু না, আরো অন্যান্য অর্থে ব্যবহার হয়েছে। যেমন এই আলোচ্য আয়াতে সূরা তাকবীরের এই আয়াতে আলা শব্দটা বিষয়ে, ব্যাপারে, সম্বন্ধে অর্থে ব্যবহার হয়েছে। ওয়ামা হুয়া এবং তিনি নন, মা নন, হ্যাঁ, ওমা হুয়া এবং তিনি নন, মা মানে নয়, ওমা হুয়া এবং তিনি নয় বা নন, আলাল গায়বি গায়েবের বিষয়ে, আলাল গায়বি গায়েবের বিষয়ে, এই বিটাও অতিরিক্ত আগের আয়াতের মতো। এই মা থাকার কারণে এই বিটা ব্যাকরণিক কারণে ব্যবহার হয়েছে, এটা তার কোনো নিজস্ব অর্থ প্রদান করেনি এখানে। ওয়ামা হুয়া আলাল গায়বি, এবং তিনি অদৃশ্যের ব্যাপারে বিষয়ে সম্বন্ধে নন। কি নন? দনিন। দনিন শব্দের মূল অর্থ দনিনুন অর্থ কৃপণ, এবং তিনি অদৃশ্যের ব্যাপারে কৃপণ নন, এবং তিনি অদৃশ্য বিষয়ে কৃপণ নন। ওয়ামা হুয়া আলাল বিকাউলি শাইতানির রাজিম। ওয়া এবং মা হুয়া তিনি নয়, বিকাউলি এই এই বিটাও অতিরিক্ত, ওই সব সময় মা আসলে এই বিটা আসে। ওয়ামা হুয়া এবং তিনি নয়, বি বিকাউলি শাইতানির রাজিম। ওয়ামা হুয়া এবং তা নয়, হুয়া মানে সেটি বা তা, হুম তিনি তা, ওয়ামা হুয়া এবং তা নয়, তা নয় বলতে কি কোরআন নয়, বি এটা অতিরিক্ত, কৌলি বাণী, শাইতান শয়তান, ওয়ামা হুয়া বিকাউলি এবং তা বাণী নয়, কার? শাইতানির রাজিম বিতাড়িত শয়তানের বাণী নয়। ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম এবং তা বিতাড়িত শয়তানের বাণী নয়। ফাআইনা তাযহাবুন, ফাআইনা ফা সুতরাং, আইনা কোথায়, তাযহাবুন তোমরা যাচ্ছ চলেছো, ফাআইনা তাযহাবুন সুতরাং তোমরা কোথায় যাচ্ছ, তোমরা কোথায় চলেছো। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। ইন, ইন অর্থ নয়, হুয়া, হুয়া মানে সব জায়গায় কিন্তু তিনি না, অনেক জায়গাতে তা সেটি। ইন হুয়া তা নয়, ইল্লা তবে, তা নয় তবে, যিকরুন অর্থ জিকির, উপদেশ বাণী, লিল আলামিন, লি মানে জন্য, আলাম এর বহু বচন আলামুনা, আলামিনা হয়েছে লির কারণে, লিল আলামিন বিশ্ববাসীর জন্য, বিশ্ববাসীর জন্য তা নয় তবে কি উপদেশ বাণী। আচ্ছা, এখানে একটা কথা বলে নেওয়া দরকার, ইন এবং ইল্লা, ইন মানে না, ইন এবং ইল্লা যদি একই বাক্যের মধ্যে থাকে তাহলে এই দুটো মিলে নয় তবে এরকম অর্থ না হয়ে হবে কেবলই, একমাত্র, এরকম দৃঢ়তা বোঝাবে। তাহলে ইন হুয়া ইল্লা তা নয় তবে এরকম না হয়ে হবে কি ইন হুয়া ইল্লা কেবলই তা, একমাত্র তা, ইন হুয়া ইল্লা কেবলই তা, যিকরুন উপদেশবাণী, লিল আলামিন বিশ্ববাসীর জন্য, বিশ্ববাসীর জন্য তা কেবলই উপদেশবাণী, কোরআন সম্পর্কে বলা হচ্ছে। আচ্ছা, লি জন্য, মান যে, লিমান ওই ব্যক্তির জন্য যে, শাআ ইচ্ছে করে, লি জন্য, মান যে, লিমান ওই ব্যক্তির জন্য যে, শাআ চায়, মিনকুম তোমাদের থেকে, তোমাদের থেকে যে চায় তার জন্য, কি চায়? আইয়াস্তাকিমা সরল পথে চলতে, আইয়াস্তাকিমা সরল পথে চলতে। তো তোমাদের মধ্যে যে সরল পথে চলতে চায় তার জন্য, বিশ্ববাসী দ্বারা উদ্দেশ্য হলো কে? বিশ্ববাসী সবার জন্য যে এটা উপদেশ বাণী হবে এমন না, অনেকে এটা উপদেশ বাণী হিসেবে গ্রহণ করবে না, বিশ্ববাসীর জন্য এটা উপদেশ বাণী, কিন্তু এটা উপকৃত হবে তারা মানুষের মধ্যে থেকে, বিশ্ববাসী তোমাদের মধ্যে থেকে যারা সরল পথে চলতে চায়, সঠিক পথে চলতে চায়। এরপর আল্লাহ তাআলা বলেন যে দেখো, বিশ্ববাসী সবাই হয়তো অনেকের ইচ্ছা থাকে যে আমি সরল পথে চলবো, সরল পথে আসলে চাইলেই চলা যায় না, আল্লাহর তৌফিক এখানে পাওয়া লাগে, আল্লাহর ইচ্ছাও আমার সৌভাগ্যে জোটা লাগে। ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। ওয়া এবং মা তাশাউনা তোমরা ইচ্ছা করবেন, এটা মুদারে মানফি, নাবাচক মুদারে। তো মুদারেটা অনেক সময় মার পরিবর্তে লা দিয়ে হতে পারে, মুদারে মানফি, নাবাচক মুদারে। ওয়ামা তাশাউনা আর তোমরা ইচ্ছে করবে না, আর তোমরা ইচ্ছে করবে না ইল্লা ব্যতীত। হ্যাঁ, তো এখানে এই মা এবং ইল্লা এই দুটো মিলে অর্থ হবে এবং তোমরা কেবলই ইচ্ছে করবে আইয়াশা আল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী। রব্বুল আলামিন জগৎসমূহের রব, জগৎসমূহের রব আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী কেবল তোমরা ইচ্ছা করবে। মানে তোমরা হিদায়াত চাইলেই যে তোমরা পাবে এরকম না, বরং রব্বুল আলামিন আল্লাহর ইচ্ছা করাটাই, করার দ্বারাই তোমরা ইচ্ছে করতে পারবে, নাইলে তোমরা যত ইচ্ছা করো হেদায়েত পাবে না। ওমা তাশাউনা ইল্লা, তোমরা ইচ্ছে করতে পারো কেবলমাত্র, বা তোমরা কেবলই ইচ্ছে করবে আইয়াশা আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিন আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের চাওয়া অনুযায়ী। এই ছিল আমাদের আজকে সূরাতুত তাকউইর এর শেষ দর্স একুশ থেকে উনত্রিশ আয়াত পর্যন্ত। বারাকাল্লাহু ফীকুম।